So guys, welcome to my second day of lazy vlog. So তখন বাজে ভোর প্রায় চারটে কুড়ি, আর আমি যাচ্ছিলাম তখন ঘুমাতে, বাট তারপরে আবার একটা মিটিং করতে হলো। তারপরে ঘুমিয়ে ঘুম থেকে উঠে প্রায় তখন এগারোটার সময় আমি গেলাম ডেন্টিস্টের কাছে, কারণ আমার দাঁতে কিছু কম্পোজিট ফিলিং করার ছিল, কারণ আমার দাঁতের গ্যাপ পুনরায় মানে দিনের পর দিন মানে গ্যাপটা বড় হতেই চলেছিল। তাই কম্পোজিট ফিলিংটা তোমরা দেখতেই পাচ্ছ, একটা অ্যানিমেশন ভিডিও আমাকে প্রোভাইড করেছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আমার দাঁতটা কিছুদিন পরেই ট্রিটমেন্ট হবে। তো যাই হোক, তারপরে কিছু মেডিসিনের জন্য গিয়েছিলাম মেডিসিনের দোকানে, আর তারপরে মেডিসিন কিনে বাড়ি আসলাম। এসে মায়ের হাতে সুস্বাদু রান্না খেয়ে জোরদার ঘুম দিলাম। দেন ঘুম থেকে উঠে সিজন ওয়ান দেখলাম স্কুইড গেমসের, কারণ ভুলে গেছিলাম আর অলরেডি সিজন টুটা রিলিজ করে গিয়েছিলো। তো দেখতে দেখতে রাত তখন দশটা বাজে। আমি আর আমার একটা ভাই মনে হলো কি ফুচকা খেয়ে আসি, তাই ফুচকা খেতে রাস্তায় গেলাম, বাট কিছু না পেয়ে লাস্টে এমনি হাসতে হাসতে বাড়ি চলে এলাম আর কি। দেন আবার সেই একঘেয়েমি নাইট ডিউটি, কী আর বলি তোমাদের। যাই হোক, আজকে আমার নাইট ডিউটি শেষ। দেন আবার।